এই কি করলাম রে?
এটা কি? এটা কি? এটা কি?
ছলো নয়নে হাসি মাখাব।
এ বন্ধু শোন, এই দেখ 140 টাকা টাচ ফোন, তোর তো ফোন নেই, অর্ডার দিবি?
এ কই দেই? এ কি ফাইন ফোন, এই কি সত্যি 140 টাকা?
30% ডিসকাউন্ট ছাড়।
ও বাবা,
ধুর, বাজারে গেলাম বাজার করতে, তা সে বাজার আর হইলো না, এত তো জায়গার দাম, আর তাতে পারে এত গরম পড়তেছে মরে যাওয়ার মতন একবার। কি পারলি যে বাঁচবো।
এরকম সুযোগ আর পাওয়া যাবে না। 140 টাকা টাচ মোবাইল, কেউ লাখ লাখ টাকা খরচ করে এরকম একটা মোবাইল পেয়েছি না। আমি এইবার এই মোবাইলটা কিনবই, যেভাবে হোক চুরি করি হলেও। পাইছি আজকের টাকা আর হবো না।
এই জামাই হাত দিতে কে?
আমার আব্বা বিলি কাজ করতেছে, সেই জায়গায় জামাটা চাই তাই না যাতি।
এই তাহলে আব্বা বিলি কাজ করতে, তাহলে আমি কিটা?
তুমি আমার চেয়ে বেশি জানো বাপ টাকা। বাবা তুমি
बड़ा हरामी हो बेटा।
নাটক করে তোমার আজকে মাথা ফাটাই দেবো। এই কি করলাম রে, সাবালের মাথা ফাটিয়ে গেছিল।
ও কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
উফ, তা তো নাই হলো, তাতে টাকা চুরি করতে কে?
আব্বা হুইসকে অনলাইনে 140 টাকার একটা মোবাইল দেখিস, একটা চিটা মোবাইল কেনার জন্য টাকা নিতিলাম, বড় মোবাইল।
থাবড়ায় চোখ বের করে দেবো বলো, 140 টাকার মোবাইল হয়? পাগল সেজে চাও তুমি?
তুমি এমন
ওরে পাগল নে বললাম যে কি করবো আমি?
আমার টাকা লাগবে, আমার একটা মোবাইল আমি দেখেছি অনলাইনে দিবে না।
বাপ শোন বাপ, হয় না বাবু, তুই পাগল পাগল কাজ।
তুমি দুবা কি করে রাখো, আমার টাকা দাও।
এ তাহলে এদিকে আয়, টাকা না দাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই 100 টাকা দিলে হবে?
বাপ তো কেপটি, টাকা তো দিচ্ছে হবে না, হাতের থেকে কাড়ি নিয়ে দৌড় মারি।
এই কি তুই কোথাও করতি নাকি? কত বড় জাওড়া দেখিস?
বাপ কইছে মোবাইল দেবে না, 140 টাকার কি সুন্দর মোবাইল বাপের না আনবক্সিং করবো, বাপ খুব খুশি হবে। এই তুমি কই 140 টাকার মোবাইল দেন, এটা কি? এটা কি? এটা কি? তাহলে চলো আনবক্সিং করি।
হ্যাঁ
এই বন্ধ মনে করেছি। এসো এসো এসো, তুমি এসো। আব্বা তুমি এটা খোলো।
এই এত বড় জিনিস আমি খুলতে পারবো না, তুই খোল। এই মোবাইল কই?
আস্তে আস্তে এটা খুলতে হবে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
যাই হোক তাই হোক, মিষ্টি মুখ করো, ভাল লাগবে, খাও।
बड़ा हरामी हो बेटा।
140 টাকা জড়া দিচ্ছে, যাই হোক মিষ্টি মুখটা করলাম।